Barrister Sumon ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি, আমি অনেক খুশি।
কুরবানি ঈদ আইছে, বড় গরু কিতা?
যা
এটা আপনারা দেওয়ার লাগে আনছে,
আপনার দাওয়া
আরে এই গরু আপনি আমার না, এই গরু তো এটা হইতে
এটা তাইনে ফালছে,
যে আমি গর্ভ থেকে হ্যাঁ ফালছি, এক ফুটা দুধ খাইছি না। যে নিয়ত আপনার লেগা যে সময় আপনি ইয়র মধ্যে দান করছিলেন এই সুনামগঞ্জ, এই সময় আপনার নামে আমি মানছি, এই সময় আপনি আমি কইছেন না যে সৎ মান
তাইন
আপনি খানকা গুনানো।
সাদ্দাম বাজার
সাদ্দাম বাজার
ওই যে রবিউল ব্রিজটা করছেন না, এই ব্রিজে এরা আয় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা আমার মা দেখতো কফি মালার মতো হবে, খালি ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম, ব্যারিস্টার দেখতাম। আপনারা আমি বাগানে বলছি যে আপনারা দেখতো মাইক নয়
তোমার খানকা আসেনি কেন এখন?
আছে, খানকা আছে
আছে জি
এটা এটা কিতা আপনি খানকার
যা আজমিরি বাকি।
না কইছি খান খানকার কিতা আপনি
আমি খানকার খাদিম জি।
খাদিম? ঠিক আছে, তা খানকাটা হ্যাঁ তোমার ইউনিয়ন না তো
সাদ্দাম ভাই যাচ্ছে, আমি
না, এটা আমরা আমরা এলাকা ভাই।
আমার না বিল্ডিং আমরা করি সাদ্দাম বাজার তো আমরা সাদ্দাম বাজার
আমরা পাশাপাশি আমার বন্ধু, আমরা একসাথে স্কুলে পড়ছি।
তুই বেটা অত বড় গরু আমারে দিছি, এটা আমি অত বড় ঋণ আমি শোধ করবো কেমনে?
আমি তো কইছি, কয় আমি কুস্তা নিতাম না, কয় এটা সুমন বাইরে দিলাইতাম।
আপনার কলা আনছি,
কলা আনছে, তানে নিজের গাছের ফাঁকাই আনছে আপনার লাগিয়া।
কলা কলা
কলাই আনছি
সরষে কলা তানে নিজের গাছের,
যে বড় সরস কলা বেটা,
জি, কলাই আনছি আমি আপনার লেগে
তানে নিজের গাছের,
ওই ইটা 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 কলা খাইলে খাইলে
গাছের কলা।
তানের গাছের।
সংসদের মধ্যে দুই নম্বর লোক রেখাইলে তার মনে ঠিক মতো। যারা যারা দুর্নীতি করে এরপরে বরাদ্দর কথা কয় না, কত টাকা বরাদ্দ পাইছে এরারে কয় না, এরারে তো দুই চার কথা কল লাগবে। এই জায়গাটা পাকা করে দিব, তাইলে একেবারে চা বাগানের ভিতর দিয়ে আপনি মাত্র সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ঢাকা থেকে আপনি এই জায়গায় আসতে পারবেন, থাকতে পারবেন, বা যা যা ব্যবস্থা দরকার আমারে যদি বলেন আমি ব্যবস্থা করব। আপনারা সিকিউরিটিটা বাড়াইবা যাতে গরু চুরিটা কমে বা বন্ধ হয়। আর ওই লোকে আপনারা যদি সহযোগিতা লাগে পুলিশের সহযোগিতা নিবা, আর আপনারারও দায়িত্ব আছে, আপনারা একটু সজাগ থাকবা। আর যেখানে যে ভুল ধরা পড়বো এটা আমারে সরাসরি জানাই দিবা। আমি কথা দিছি, যতদিন আমার নিঃশ্বাস আছে আর ঘামই আমি আমি জানি যে ঘাম কোনোদিন প্রতারণা করে না। ঘামলে মনে রাখবেন মানুষ আরো পবিত্র হয়। যদি ভালো মানুষের সেবায় করতে গিয়া আপনি ঘামুন, ঘাম কিন্তু মানুষকে আরো পবিত্র করে। বালা মানছে মানছে যাতে জীবনটা খাটাই দিলাইতাম পারি আমরা। Thank you. আর ওই আগের মতো যেটা মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই, তার হইতো নামকা। তাহলে ঠিক আছে।
রাস্তা হইব রে ভাই, তোমরা যে সালাম বাজারের রাস্তা যেটা, এটা হইলে গিয়া আমার ফার্স্ট প্রায়োরিটি দিয়ে রাখছি। প্রকৃতি আমাদের এলাকায় অনেক কিছু দিছে। আমার কাছে ভাগ্যবান আমি মনে করি যে এই কারণে যে আমি এমন এক এলাকার এমপি, এইখানে প্রতিটা জায়গায় মনে হয় যে একটা পর্যটনের একটা জায়গা। আমি একটা জায়গায় আসছি, এটা হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট, কিন্তু ইকো রিসোর্ট টিসোর্ট এখনো কিছুই করা হয় নাই। এটা প্রায় আঠাইশ একর জায়গা, এটা পর্যটনের জন্য মানে পরিপূর্ণভাবে প্রস্তুত। আপনারা, আমি কি বলবো যে যদি এই জায়গায় আসেন, এত নীরব, বিশেষ করে তাঁবু দিয়ে যদি আপনি থাকতে চান, মানে এত নীরব এবং চারদিকে প্রকৃতি। হ্যাঁ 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 ম্যাডাম, আপনি তো ঢাকা থেকে আসছেন, এখন দেখতেছেন এটা কেমন লাগতেছে একটু যদি বলতেন।
আহ, জায়গাটা তো আসলে অত্যন্ত আকর্ষণীয়। আর নিজের দেশ এমনিতেই মায়া বেশি, আর দেশ বিদেশ ঘোরার কারণে তো আসলে অনেক কিছু যখন আমরা দেশের বাহিরে দেখি তখন ভিতরে একটা আফসোস তৈরি হয় কেন যে আমার দেশ।
অনেক দূর নিয়ে যাওয়া যায়। আমি যদি এখানে একটা পর্যটনের একটা ভালো কিছু করতে পারি, তো এই এলাকার মানুষগুলো অর্থনৈতিক অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। এদের এই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা খরচ করে সৌদি আরব যাওয়া লাগবে না, কুয়েত যাওয়া লাগবে না, নিজের দেশে বসেই। আপনারা জানেন যে আমার এলাকায় ফেসবুক ব্যবহার করে এখন হাজার হাজার ডলার আমাদের ছেলে মেয়েরা ইনকাম করতেছে।
ভাই, আমরা কি ছোট্ট একটা আইকিউ টেস্ট করবো যে এইখানে পর্যটন নগরী হলে কিভাবে এইখানকার অধিবাসীরা আর্থিকভাবে বেনিফিটেড হবে, ওনাদেরকে এই বিষয়ে কোনো ধারণা আছে কিনা?
না, এখনো পুরোপুরি আসলে এই এলাকার মানুষ এখনো বুঝে উঠতে পারে নাই, অল্প অল্প করে বুঝে উঠতে পারবে। দেখেন কক্সবাজার শুধু সমুদ্র থাকার কারণে এই এলাকার মানুষ অর্থনৈতিকভাবে অনেক উপরে চলে গেছে। তো এইটা একটা স্বাভাবিক। এখানেও যদি আপনি পর্যটক নিয়ে আসতে পারি, দেখবেন এই এলাকার মানুষের ভাগ্য বদলাই দিতে পারবো। আমি জন্মের পরে আমার যে এলাকাটা পাইছিলাম, অথবা এমপি হিসাবে শপথ নেওয়ার সময় যে এলাকা পাইছিলাম, আমি মৃত্যুর আগে এর চেয়ে ভালো একটা এলাকা।
সে নাই কেন, বা আমার দেশে কখন হবে?
তাই
তো আমি পদ্মা সেতুর একটা কথা বলি যে দুই হাজার বারো সালে এটা ছিল প্রস্তাবনা। তো প্রস্তাবনাটা যখন পাশ হয় দুই হাজার বাইশ সালে ওইটা ছিল বাস্তবতা। তো বারো সালের যেটা ছিল প্রস্তাবনা, বাইশে সেটা ছিল হচ্ছে বাস্তবতা।
বাস্তবতা।
আপনি যে স্বপ্নটা দেখছেন এই চুনারুঘাট মাধবপুর নিয়ে, বা এই এরিয়াতে এসেই যখন বলতেছিলেন যে এখানে অনেকগুলা তাঁবু দিয়ে খুব চমৎকার একটা আহ রিসোর্টের মতো একটা ব্যবস্থাপনা, আসলে তো জায়গাটা অসাধারণ। কিন্তু আমি জানি যে এই যে আপনার স্বপ্ন, আহ তারপর যদি এটা মানে প্রস্তাবনা আকারে পাশ হয়, এটাও একটা সময়ের আবর্তে এটাও বাস্তবতা হবে পদ্মা সেতুর মতোই।
Thank you.
কিন্তু আমার আপনাকে একটা কথা বলার, আপনি আপনার আম্মুকে বলবেন সেজন্য আপনার জন্য এই বলে দোয়া করে, আপনার জন্য বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু হয়।
না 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 না, আমি দোয়া চাই, জানি না,
কারণ বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু এই জন্য আপনাকে দেশের লোকের অনেক দরকার।
না আমি জানি না আমার, আমি আসলে এই ভিডিও থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে নিচ্ছি যে আমার কাছে মনে হয় আমার যতটুকু সক্ষমতা আছে, প্রতিটা এলাকারই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে, এই কারণে এলাকাটার অনেক পাশটাতেই কিন্তু আপনি আবার ওই পাশটাতেই দেখেন চা বাগান, চা বাগানের পাশেই এইরকম একটা মনোরম পরিবেশে অনেক প্রতিদিন বিকালে এখানে পর্যটক আসেন।
এবং
এখনো কিন্তু পর্যটনের কোনো কাজই শুরু হয় নাই, খালি জায়গা পড়ে আছে। খালি জায়গাতেই যে কি সম্ভাবনা, আমি এই ভিডিওর মাধ্যমে এমপি হিসাবে সরকারি অথবা প্রাইভেট যারা ইনভেস্ট করতে চান পর্যটনে, আমি আপনাদেরকে দাওয়াত দিব যে আসেন, দেখে যান আমাদের এলাকায়। এটা হচ্ছে গিয়ে চুনারুঘাট উপজেলার পাঁচ নম্বর ইউনিয়ন, ইউনিয়নের জায়গাটার নাম হচ্ছে গিয়ে পানছড়ি ইকো রিসোর্ট। এটা এটা বলে সবাই চিনে। এবং মাত্র এক কিলোমিটার রাস্তা, যেটা এখনো এই ইটসলিং আছে। এটা আমি এমপি হিসাবে আগামী কয়েক মাসের মধ্যে খোলা শক্তি দিব।
আপনি কবে খাইতে পারবেন? আপনার একটু কইলে আপনি দেখতেন, আমার মা দেখতো।
তুমি তার নাম্বার রাখো, রাখছি, আমার সাথে একটু পরে যোগাযোগ করবো, ঠিক আছে?
তাইনের খালি যাইতান, খালি তাইনের খান কাটাত।
ওকে, বা আমি যাইবো, একবার যাইবো অবশ্যই, তাই নি?
তাই কিন্তু আমার আপন ভাই, আমি কিন্তু আপনি নির্বাচন করছি চব্বিশ ঘন্টা।
অবশ্যই যাইবো, অবশ্যই যাইবো। দোয়া রইল, thank you, thank you.
আপনি যাইতে।
Barrister Sumon ভাই তো আপনার গরুটা গ্রহণ করছেন, আপনি খুশি নি?
খুশি, আমি অনেক খুশি ইনশাল্লাহ, আমি অনেক খুশি, মনে থেকে খুশি।
হ্যাঁ,
আমি ভালো মানুষের দেওয়ার জন্য আনছি। নিতে পারছি যে আমরা গরম করে নিছে।
তা আপনার কতদিনের সাধনা এটা, কতদিন ধরে ফালতেছেন?
আমি মনে করেন মায়ের গর্ভ দশ মাস আর দুই বছর এক মাস আমি পালছি। তার জন্মর পরে এক ফুটা দুধ খাই নাই আমরা, কেউ খাইতেও দিই না বা কিরায়ও নাই। আনামত রয়েছে একটা, মানে তার কোনো বেআনামত ঘাস দিয়া ফেলছি, তারে এক কেজি খাদ্য খাওয়াই ফেলছি না, সব ঘাস দিয়া আমানত রাখছি শুধু ঘাসের উঠবে।
তো সুমন ভাইরে গরুটা দেওয়ার উদ্দেশ্যটা কি, তা মানে কারণটা কি?
উদ্দেশ্য রয়েছে এই গরুটা আমাদের খানকা উনি গেলে হ্যাঁ আমরা খুশি। আমার মা তারে অনেক ভালোবাসে, উনারে আপ্যায়ন করছি আমরা, যে আমাদের খানকাটা দেখবে। হ্যাঁ, যদি উনি ভালোবাসে তো আমরা আর কিছু লাগে না
ঠিক আছে, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকেন।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।